আপনি কি জানেন অনেক মানুষ লিভারের চর্বি নিয়ে দিনের পর দিন কাটিয়ে দিচ্ছে এবং সেই চর্বির কোনো লক্ষণ বুঝতে না পারার কারণে তারা সেটাতে কোনো অ্যাকশনই নিচ্ছে না। একটা পর্যায়ে গিয়ে কি হচ্ছে, লিভার সিরোসিস হয়ে যাচ্ছে। লিভার আপনার বডির মধ্যে এমন একটা জিনিস যেটা সত্তর থেকে আশি পার্সেন্ট নষ্ট না হওয়ার আগে আপনাকে কোনো রকম জানান দিবে না। আজ আমি বলবো লিভার কেন আপনার জন্য এত জরুরি, যখন লিভারের চর্বি জমে যায় তখন কি কি সমস্যা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে লিভার থেকে চর্বি কমানো যায়। শেষে আমি আপনাদেরকে এমন একটি সহজ পদ্ধতির ড্রিঙ্ক শিখিয়ে দিব যেটা বাস্তবে লিভারের চর্বি গলাতে খুবই সাহায্য করে থাকে। প্রথমে আমরা জেনে নিই যে লিভারের কাজটা আসলে কি। লিভার হলো আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছোট কারখানা। লিভারের হাজারো কাজের মধ্যে একটি কাজ হলো বাইল জুস তৈরি করা। বাইল হলো অনেকটা ডিটারজেন্টের মতো, যা চর্বি হজম করতে সাহায্য করে থাকে। অনেকে মনে করে গল ব্লাডার বাইল তৈরি করে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। গল ব্লাডার শুধুমাত্র বাইল ধরে রাখে, আর আসল যে বাইল তৈরি করে এটা হচ্ছে লিভার। তাহলে এটার কাজটা কি? আপনি যখন চর্বিযুক্ত খাবার খান, বাইল এসে সেই চর্বিকে ছোট ছোট অংশে ভেঙে ফেলে। এরপর হজমের এনজাইম, যেটাকে লাইপেজ বলা হয়, সেটা এসে সহজেই সেগুলোকে হজম করে নেয়। তাহলে এখন সমস্যাটা কোথায়? বাইল ঠিকঠাক মতো কাজ না করলে খাবার থেকে যে চর্বিগুলো আমরা পাই এগুলো সঠিকভাবে হজম হতে পারে না। এর ফলে চর্বি থেকে পাওয়া যে গুরুত্বপূর্ণ মিনারেল এবং ভিটামিনগুলো আছে, যেমন vitamin A, D, E, K, শরীর সেটা শোষণ করতে পারে না। সেগুলো একটা সময় মলের সাথে বাইরে বেরিয়ে চলে আসে। কেন এই বাইল জুসটা আমাদের জন্য এতটা ইম্পর্টেন্ট? শরীরের মধ্যে বাইল জুস যদি কম হয়, আমরা প্রথমেই জানলাম যে চর্বি হজম করতে পারে না, এই গুরুত্বপূর্ণ ভিটামিনগুলো আমরা একেবারেই পাই না। এর ফলে কি কি সমস্যা হয় এগুলো যদি আপনি জানেন আপনার চোখ কপালে উঠে যাবে। আমরা ম্যাক্সিমাম মানুষ মনে করি কোনো একটা সমস্যা হয়েছে সেটার জন্য ওষুধ খাবো, কিন্তু মেইন প্রবলেমগুলো হচ্ছে কিন্তু লিভারে বাইল জুস তৈরি করাতে না পারার কারণে। প্রথমে যে সমস্যা হবে সেটা হচ্ছে ভিটামিন এ, এটা একেবারেই কমে যাবে। এটা যদি আপনার বডিতে কমে যায় তাহলে আপনি রাতে দেখতে সমস্যা হবে এবং সাইনাস যে ঠান্ডা লাগার সমস্যা এটা আপনার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হবে। যাদের সাইনাসের সমস্যাগুলো আছে, অতিরিক্ত কোল্ড অ্যালার্জির সমস্যা আছে, তারা কিন্তু সাবধান হয়ে যান। মনে রাখবেন আপনার শরীরে ভিটামিন এ কিন্তু কমে যাচ্ছে। তারপর যেটা কমে যাবে সেটা হচ্ছে ভিটামিন ডি। এটা কমলে হাড় দুর্বল হয়ে যাবে, ঘুম আপনার একেবারেই খারাপ হয়ে যাবে, আপনার উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে। তাই মনে রাখবেন ভিটামিন ডি এই লিভারের প্রবলেমের কারণেই কিন্তু হয়ে থাকে। আপনি প্রতিদিন যা খাচ্ছেন সেগুলোর মধ্যে তো ভিটামিন থাকতেছে, কিন্তু আপনার বডি পাচ্ছে না কেন সেই ভিটামিনগুলো। তারপর হচ্ছে ভিটামিন ই, এটা কমলে আপনার হাড়ের মধ্যে ইনফ্লেমেশন বেড়ে যাবে বা জ্বালাপোড়া বেড়ে যেতে পারে। আপনার হাড় ঠিকঠাক মতো কাজ করার জন্য কিন্তু ভিটামিন ই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিটামিন। তারপর ভিটামিন কে, এটা যদি কমে যায় আপনার রক্ত তৈরি করা অনেকটা কঠিন হয়ে পড়বে আপনার বডির জন্য। আর ভিটামিন কে যদি কমে যায় আপনার ধমনীতে ক্যালসিয়াম জমতে শুরু করে যায়, এর ফলে আপনার মারাত্মক হার্ট অ্যাটাকের সমস্যা দেখা দিতে পারে। তারপর যেটা কমে যাবে সেটা হচ্ছে ওমেগা থ্রি। এই ওমেগা থ্রি যদি আপনার বডির মধ্যে না থাকে তাহলে আপনার মস্তিষ্ক এবং আপনার যে বডির মধ্যে জ্বালাপোড়া এটা কিন্তু বেড়ে যেতে পারে। এবার একটু জেনে নিই যে চর্বি সংশ্লিষ্ট যে সমস্যা এবং এর সাথে গলস্টোনের কি সম্পর্ক।
যখন আপনি ওজন কমানোর জন্য চর্বি ঝরাতে শুরু করবেন, তখন চর্বির কোষ থেকে ট্রাইগ্লিসারাইড, এক ধরনের খাবার চর্বি, এই কোলেস্টেরল বেড়ে যেতে থাকে। তখন আপনার বডির মধ্যে জমে থাকা যে কোলেস্টেরলগুলো আছে এগুলো শরীর থেকে বের হতে পারে না। এই কোলেস্টেরল একটা সময় গল ব্লাডারে জমে গিয়ে ঘন হয়ে শক্ত হয়ে পাথরে তৈরি হয়ে যায়, আর এইগুলোকেই আমরা বলি গলস্টোন। অনেকে বলে পিত্ত পাথর হয়েছে। তাহলে বুঝতে পারছেন কোথা থেকে সমস্যাটা শুরু হয়। অনেক সময় আপনি কোলেস্টেরলের জন্য ডাক্তারের কাছে যাচ্ছেন আর ডাক্তার আপনাকে স্ট্যাটিন নামক এই ওষুধটা দিয়ে দিচ্ছে। মনে রাখবেন স্ট্যাটিন হলো এমন একটি ওষুধ যা কোলেস্টেরল তৈরি কমায়, কিন্তু মনে রাখবেন এই বাইল মূলত তৈরি হয় কোলেস্টেরল থেকে। তাই স্ট্যাটিন ওষুধ বাইল তৈরির কাঁচামাল কমিয়ে দেয়, পরবর্তীতে কিন্তু গল ব্লাডারের ঝুঁকিটা আপনার বাড়িয়ে দিচ্ছে। ডাক্তারের কাছে যাচ্ছেন আপনার কোলেস্টেরল কমাতে, আপনার কোলেস্টেরল কমানোর জন্য ওষুধ দিচ্ছে, পরবর্তীতে ওই ওষুধই কিন্তু আবার গলস্টোন বাড়িয়ে দিচ্ছে আপনাকে। এবার আসি লিভারের সাথে থাইরয়েডের কি সম্পর্ক আছে। অনেকে থাইরয়েডের জন্য বছরকে বছর সারা জীবন ওষুধ খান। আপনি মনে রাখবেন আপনার লিভারের সাথে থাইরয়েডের হাইলি কানেকশন আছে। লিভার শুধু হজমে সাহায্যই করে না, এটি শরীরের হরমোনের ভারসাম্য রক্ষা করে থাকে। আপনার থাইরয়েড গ্রন্থি যেটা টি ফোর হরমোন তৈরি করে সেটা বেশিরভাগ সময় নিষ্ক্রিয় থাকে। লিভার এই নিষ্ক্রিয় টি ফোরকে সক্রিয় টি থ্রিতে পরিবর্তন করে, যা আমাদের শক্তি যোগায়। আপনার লিভার যদি ঠিকমতো কাজ না করে, এই রূপান্তরটা ঠিকমতো হয় না, ফলে থাইরয়েডের সমস্যা দেখা দেয়। আপনি বুঝতে পারছেন আপনার থাইরয়েডের সমস্যার সাথে আপনার লিভারের কতটা কানেকশন আছে। এবার আসি লিভারের সাথে অন্যান্য হরমোনের কি সম্পর্ক আছে। লিভার যদি খারাপ হয়ে যায়, অন্যান্য হরমোনের যে ভারসাম্যগুলো আছে এগুলো নষ্ট হয়ে যায়। লিভার প্রোটিন তৈরি করে যা অ্যাস্ট্রোজেন বা টেস্টোস্টেরনের মতো হরমোনকে সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করে থাকে, যেটাকে পলিসিস্ট ওভারি সিনড্রোম বা পুরুষদের ব্রেস্ট বৃদ্ধি, যেটাকে গাইনোকোমাস্টিয়া বলে, এই সমস্যাটা দেখা দেয়। আপনি বুঝতে পারছেন মহিলাদের পিসিওডি, গাইনোকোমাস্টিয়া, টেস্টোস্টেরন হরমোন এবং এনজাইমের মতো বড় বড় যে সমস্যাগুলো, এগুলো কিন্তু লিভার থেকে হচ্ছে। এবার আসে আমাদের বডি থেকে টক্সিক বের করতে লিভার কি কি ভূমিকা পালন করে থাকে। অনেকে মনে করেন লিভারের কাজ হলো শুধু টক্সিক বা বিষাক্ত জিনিসগুলোকে শুধু জমিয়ে রাখা। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। লিভারের কাজ হলো টক্সিক সংগ্রহ করা নয়, বরং সেই টক্সিকগুলোকে ভেঙে প্রস্রাব বা মলদ্বারের মাধ্যমে এটাকে বাইরে বের করে দেওয়া। আর লিভার যদি সঠিকভাবে কাজ না করে, সেই বিষাক্ত জিনিসগুলো আপনার বডির মধ্যে জমে যায় এবং আপনার বড় বড় যে সমস্যাগুলো সেগুলো কিন্তু দেখা দেয়। এখন কথা হচ্ছে যে ভাই অনেক কিছু জানলাম, কিভাবে বুঝবো যে আমাদের লিভারটা আসলেও প্রবলেমের দিকে যাচ্ছে কিনা, লিভারের মধ্যে আসলেও চর্বি জমছে কিনা? এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পারেন তাহলে বুঝতে হবে আপনার লিভারের সমস্যাগুলো হচ্ছে। নাম্বার ওয়ান সমস্যা, পেট ফোলা বা ঢেকুর আসা। খাবার, বিশেষ করে চর্বি জাতীয় খাবারের পরে পেট যদি ফুলে যায়, অতিরিক্ত ঢেকুর আসে এবং বমি বমি ভাব যদি আসে, তাহলে আপনাকে বুঝতে হবে লিভারে সামথিং is wrong. Number দুই, পায়খানার সমস্যা। পায়খানার রং যদি হালকা ফর্সা বা হালকা ধূসরে কালার হয় তাহলে বুঝতে হবে। আপনার পায়খানা যদি পানির উপরে ভাসে তাহলে বুঝতে হবে পায়খানার সাথে আপনার ম্যাক্সিমাম যে চর্বিগুলো আছে এগুলো চলে যাচ্ছে। আর যদি দেখেন দুই তিন দিন পর পর টয়লেট হচ্ছে তাহলেও ভাববেন যে আপনার লিভারে কিন্তু সমস্যা হচ্ছে।
নাম্বার তিন, ক্ষুধা। খাবার খেয়েও আপনার যদি মনে হয় যে পেটটা এখনও ঠিকঠাক মতো ভরেনি, তাহলে ভাবতে হবে যে আপনার লিভারের সমস্যা হচ্ছে। নাম্বার ফোর, আপনার ডান সাইডে যদি ব্যথা হয়, ডান দিকের ওপরের পেটে যদি আপনার ফোলা ভাব থাকে এবং এর মধ্যে যদি ব্যথা অনুভব হয়, এই ব্যথাটা যদি আপনার ঘাড়ের সাইডে ছড়িয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার লিভারের সমস্যা হচ্ছে। তাহলে এখন কি করা যেতে পারে যদি এই সমস্যাটা হয়? fatty liver কমানোর সবচেয়ে দ্রুত প্রমাণিত যে কৌশল, সেগুলো চলুন একটু শিখে আসি আমরা। সবচেয়ে শক্তিশালী পদ্ধতি, আপনি প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে কিটো ডায়েট, তারপর ইন্টারমিডিয়েট ফাস্টিং। এই কিটো ডায়েট আর ইন্টারমিডিয়েট ফাস্টিং যদি আপনি একসাথে করতে পারেন, তাহলে আপনার লিভারের যে চর্বিটা আছে এটা খুব দ্রুত কমতে থাকবে। একটি হিউজ পরিমাণে গবেষণায় দেখা গেছে যে এই দুটি ডায়েট যদি আপনি একসাথে করেন, মাত্র চোদ্দ দিনের মধ্যে আপনার লিভার পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ভালো হয়ে যাবে। সহজ সমাধান, আপনার লিভারের বাইল জুসের পরিমাণ বাড়াতে হবে। আর এই বাইলের পরিমাণ বাড়ানোর জন্য আপনাকে সহজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পানীয়টা, যে জুসটা তৈরি করা শেখাবো, এটার মাধ্যমে কিন্তু আপনি বাইল জুসটা বাড়াতে পারবেন। চলুন একটু সেটা দেখে আসি। বন্ধুরা, এই জুসটা বানানো খুবই সহজ। প্রথমে আপনি বাজার থেকে কিছু করলা কিনে নেবেন। প্রতিদিন সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন একটি করে করলা আপনি ব্লেন্ডারের মধ্যে দিয়ে সেটাকে জুস বানাবেন এবং হালকা একটু কুসুম গরম পানি সে জুসের মধ্যে দিয়ে সেটাকে একটু ভালো করে নেড়ে প্রতিদিন সকালবেলা আপনি বাসি পেটে করলার জুসটা টানা এক থেকে চোদ্দ দিন খাবেন। এটা আপনার লিভারের বাইল জুস তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, এই করলার জুসটা আপনি যদি চোদ্দ দিন খেতে পারেন, দেখবেন যে মোটামুটি আপনার লিভারের যে সমস্যাগুলো খুব দ্রুত ভালো হচ্ছে। তার পাশাপাশি বাইরের ফাস্টফুড যে খাবারগুলো আছে এগুলো এড়িয়ে চলুন। মনে রাখবেন যে বাইরের ফাস্টফুড, অতিরিক্ত তৈলাক্ত খাবার, অতিরিক্ত জাঙ্ক ফুড, সঠিক মতো ঘুম না ঘুমানো, এগুলোর কারণেই কিন্তু আপনার লিভার সঠিকভাবে ঠিকঠাক মতো কাজ করতে পারছে না। দিনের পর দিন কিন্তু লিভারটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই মনে রাখবেন, আপনার লিভার যদি সুস্থ থাকে, বডি প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট অর্গান কিন্তু সুস্থ থাকবে। এই লিভারের সাথে হরমোন থেকে শুরু করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু কানেকশন আছে। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝাতে পেরেছি। তো আমি Dr. Billal আহমেদ আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।